একের পর এক একের পর এক ধামাকা কন্টেন্ট নিয়ে মেগাস্টার SHAKIB KHAN হাজির হচ্ছেন আমাদের সামনে। মানে প্রতিটা থেকে প্রতিটা গল্পের ধাঁচ আলাদা, প্রতিটা ক্যারেক্টার মেগাস্টার SHAKIB KHAN এর আলাদা প্রতিটা ছবির জন্য। বন্ধুরা, এইবার একটা রিউমার বা বাজ সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, আমি শিওর এটা যদি বাস্তবে ঘটে বক্স অফিসে তো আগুন লেগে যাবে ভাই, এটা নিয়ে কোনো সন্দেহের জায়গাই নেই। তোমাদের জানতে ইচ্ছে করছে তো ব্যাপারটা কি? তোমরা কেউ কেউ হয়তো থাম্বনেল দেখে আইডিয়া করেছো, কিন্তু আমি ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করতে চাই। আবারও আমি বলে দিতে চাই, এটা কমপ্লিটলি একটা রিউমারের জায়গায় আছে এখনো পর্যন্ত। তবে এটা যদি বাস্তবে হয় আমরা কিন্তু দারুণ আনন্দিত হব। I think তোমরাও খুব আনন্দিত হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ইনফ্যাক্ট আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখো, সোলজার এবং প্রিন্স নিয়ে তো আমাদের আলোচনা চলছেই, মেগাস্টার SHAKIB KHAN এর আপকামিং সিনেমা এগুলো, তাই এগুলো নিয়ে আলোচনা চলবেই। কিন্তু আমার মনে হলো আজকের প্রথম এই ভিডিওটা আমরা একটু হাটকে কিছু তৈরি করি। কাজল অরিফিন অমির নামটা কিন্তু বেশ কিছুদিন আগে থেকে টুকটুক করে উঠে আসছিল যে ডিরেক্টর কাজল অরিফিন অমির ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN কাজ করবেন। ইনফ্যাক্ট বেশ কিছুদিন আগে একটা ইন্টারভিউতে কাজল অরিফিন আমি অমি এটা বলেও ছিলেন যে আমি মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে কাজ করতে চাই, তার ভীষণ ইচ্ছে। এবং আমরা যদি ওটিটি কন্টেন্টগুলো দেখি, কাজল অরিফিন অমি কিন্তু বেশ ভালো একজন ডিরেক্টর, আমার কিন্তু তার কাজ ভালো লাগে। তো এরকম বেশ কিছু পরিচালক তারা তো আসছেন বড় পর্দায়, যারা নিজেদেরকে প্রমাণ করতে পারছেন। যেমন ধরে নাও রায়হান রাফির কথা যদি বলি, তিনি আগে কিন্তু ওটিটিতে কাজ করতেন, তিনি নিজেকে প্রুফ করেছেন। মেহেদী হাসান হৃদয়, তিনি নাট্য জগতে কাজ করতেন, তিনি নিজেকে প্রুফ করেছেন বড় পর্দায় একটা বরবাদ দিয়ে। এখন আবার আবু হায়াত মাহমুদ, তিনি চেষ্টা করছেন, তিনিও ছোট পর্দায় অনেক কাজ করেছেন, তিনি বড় পর্দায় এবার কাজ করবেন, প্রিন্স নিয়ে হাজির হচ্ছেন। শাকিব ফাহাদ, তিনি বিজ্ঞাপন নির্মাণের কাজ করতেন মূলত, এখন তিনি বড় পর্দায় আসছেন সোলজার নিয়ে। কাজেই যে সকল পরিচালকরা মানে বড় পর্দায় স্টার্ট করতে চাইছেন, মেগাস্টার SHAKIB KHAN কিন্তু তাদেরকে সুযোগ দিচ্ছেন। হ্যাঁ, অবশ্যই ভালো কন্টেন্ট হতে হবে, গল্পটা ভালো হতে হবে, না হলে তো definitely megastar SHAKIB KHAN signing করবেন না। বাজ এটাই উঠে আসছে, পাথর পাচার নিয়ে একটি গল্পে মেগাস্টার SHAKIB KHAN কাজ করবেন। এটা কমপ্লিটলি একটা বাজ হিসেবেই কিন্তু আছে। আমি আবারও বলছি, এটা কোনো অথেন্টিক আপডেট এখনো কোনো জায়গা থেকে উঠে আসেনি। তবে এরকম একটা বাজ আমি তোমাদেরকে দেখাতেও চাই। এই যে আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, এই হচ্ছে সেই স্ক্রিনশটটা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ মেগাস্টার SHAKIB KHAN এর এই লুকটা, এটা এআই দ্বারা তৈরি করা হয়েছে।
এবং এই একটা লুকে যদি মেগাস্টার SHAKIB KHAN হাজির হন, মাই গড, এই সিনেমাটার নাম ফ্যানেদের তরফ থেকে রাখা হচ্ছে স্টোন, কারণ স্টোন মানে পাথর আমরা সবাই জানি। আর যেহেতু পাথর পাচার নিয়ে এই গল্পটা তৈরি হবে, অনেকেই এক্সপেক্ট করছে এরকম একটা গল্পে মেগাস্টার SHAKIB KHANকে দেখতে। তাই এখানে কি লেখা আছে আমরা দেখি, বাংলাদেশের পাথর পাচার নিয়ে সিনেমা তৈরি করবেন কাজল আরেফিন অমি, এরকম হলে ইন্ডাস্ট্রি ব্লাস্ট হবে, এটা কি সত্যি? আমার মনে হয় এরকম কিছু চিন্তা ভাবনা কিন্তু করা যেতে পারে, সত্যিই ব্লাস্ট হবে। কারণ একটা সিনেমা তখনই ব্লকবাস্টার হয় যখন সেই সিনেমার গল্পের সঙ্গে সাধারণ মানুষ নিজেদেরকে রিলেট করতে পারে। লার্জার দ্যান লাইফনেস তো আছেই, মানে আমি হুড়ুম তুড়ুম অ্যাকশন করলাম, এক ঘুষি মারছি ভিলেন কুড়ি ফিট দূরে গিয়ে পড়ছে, এগুলো তো আছেই, এগুলো লার্জার দ্যান লাইফ জিনিসপত্র। কিন্তু তার সঙ্গে সঙ্গে দরকার একটা স্ট্রং গল্প, যে গল্পটার সঙ্গে সাধারণ মানুষ নিজেদেরকে রিলেট করতে পারবে। হ্যাঁ, তো আমার কোথাও গিয়ে এটা মনে হয়, রিসেন্টলি আমি একটা সিনেমার কথা বলি, দেখো শাহরুখ খানের জওয়ান। জওয়ান কেন বলতো এত ওয়ার্ক করে গিয়েছিল? কারণ জওয়ান এমন কিছু কিছু দিকপত্র গল্পটার মধ্যে তুলেছিল যেটা সাধারণ মানুষ নিজেদের সঙ্গে রিলেট করতে পেরেছে, অনেকে রিলেট করতে পেরেছে। তো এইরকম একটা গল্পের ওপর যদি মেগাস্টার SHAKIB KHAN কাজ করেন, এরকম সেন্সিটিভ একটা ইস্যু, বাংলাদেশে পাথর পাচার, এই ধরনের কন্টেন্ট নিয়ে যদি মেগাস্টার SHAKIB KHAN আসেন তাহলে দারুণ ব্যাপার হবে। আমরা কিন্তু কাইন্ড অফ গ্যাংস্টার চরিত্রে মেগাস্টার SHAKIB KHANকে দেখছি, তুফানে দেখেছি, আমরা বরবাদে দেখেছি। বরবাদে ক্যারেক্টারটা যদিও কমপ্লিটলি একটা গ্যাংস্টার নয়, তবে প্রচণ্ড প্রতিপত্তিশীল একটি ফ্যামিলির একটা প্রচণ্ড কি বলবো একটু অন্য রকমের জেদি টাইপের একটা ছেলের ক্যারেক্টার আমরা করতে দেখেছি আরিয়ান মির্জাকে। আবার প্রিন্সে মেগাস্টার SHAKIB KHAN কিন্তু আসছেন নাইনটিজের একজন গ্যাংস্টার রূপে। তো আমরা kind of gangster character megastar SHAKIB KHANকে কিন্তু করতে দেখছি। এবার যদি এই ধরনের একটা গল্প নিয়ে মেগাস্টার SHAKIB KHAN আসেন যে পাথর পাচার, বালি পাচার, এইগুলো যেগুলো এক একটা দেশের ভীষণ কি বলবো অনৈতিক কাজকর্ম, সেইগুলো যদি একজন দেশের মেগাস্টার সাধারণ মানুষের সামনে এই ধরনের বিষয়গুলো নিয়ে আসেন, এই ধরনের ব্যাপারগুলোর বিরুদ্ধতা করেন, দর্শকের মনে গিঁথবেই সেই ছবি। তাই যদি কাজল আরেফিন অমি এই ধরনের কিছু প্ল্যানিং করে থাকেন তো অবশ্যই তাকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরা চাই এরকম একটা প্রজেক্ট হোক। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।